দ্বিতীয়বারের মতো আবারও এই কিউট ফ্লোরাল কেকটা করলাম। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকে একটা কেক ডেকোরেশনের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। আর এই কেকটা কিন্তু দ্বিতীয়বারের মতো করা হলো। এই কেকটা যতবারই করি দেখতে ততই সুন্দর লাগে, কারণ এই কেকটার ফুলটা দেখতে বেশি আকর্ষণীয় লাগে, তাই কেকটাও দেখতে অনেক সুন্দর লাগে। তো আজকে এই কেকটার ডেকোরেশন ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন, আশা করি ভালো লাগবে। তো এই কেকটার ওয়েট ছিল হাফ পাউন্ড, ভ্যানিলা ফ্লেভার। আমাদের বহুবারের রিপিট কাস্টমার এই কেকটা অর্ডার করছিল নিউ বর্ন বেবির জন্য। তো তারা ডিজাইন আমাদের পেজ থেকেই সিলেক্ট করে দিছিল, তারপর বলছিল যে হাফ পাউন্ড সেম এভাবে করে দিবেন। তো যেই কথা সেই কাজ, কেকটা দেখতেই পাচ্ছেন ডেকোরেশন করা হচ্ছে। প্রথমে একটা 6 ইঞ্চি মোল্ড এই কেকটা বেক করে নেওয়া হয়েছে। তারপরে কেকটা দুই স্লাইস করে কাট করে ক্রাম কোট করে নেওয়া, তারপরে এখন কেকটা ক্রিম দিয়ে ফিনিশিং করে দেওয়া হয়েছে। তো মোটামুটি ফিনিশিং করা হয়ে গেলে কেকটাতে কালার শেড করে দেওয়া হয়েছে। এই কেকটার কালারটা কিন্তু অনেক সুন্দর, আমার কাছে অনেক ভালো লাগে এই কেকটার কালার, প্রায় অরেঞ্জ কালারের মতো কালার। তো কালারিং শেড দেওয়ার পরে কেকের উপর একটা সিলিকন ব্রাশ দিয়ে ডেকোরেশন করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। আর সাইড দিয়েও কিন্তু ব্রাশ দিয়ে করছিলাম প্রথমে, পর ভাবলাম যে থাক, ব্রেড নাইফ দিয়ে জিগজ্যাগ করলে বেশি সুন্দর দেখায়। তারপর এখানে একটা 124K রোজ নজেল দিয়ে দুই সাইডে তিনটা তিনটা করে ফুল করে দেওয়া হবে, আর ছোট একটা রোজ নজেল দিয়েও উপর দিয়ে ফুল করে দেওয়া হবে। এই ফুলগুলো করে দেওয়ার পর মনে হচ্ছিল যে ফুলগুলো সবগুলোই আসল, আর কেকটাও দেখতে মনে হচ্ছিল যে আসল ফুল দিয়ে ডেকোরেশন করা হয়েছে। এর মধ্যে বলে নিই, আপনারা যারা ইনসাইড ঢাকার ভিতরে আছেন তারা কিন্তু আমাদের কাছে স্বাস্থ্যসম্মত হোমমেড কেক নিতে ইনবক্স করতে পারেন। আমরা কিন্তু শুধুমাত্র ইনসাইড ঢাকার ভেতরে ডেলিভারি করে থাকি। তো যে কোনো ফ্লেভারের কেক, যে কোনো কাস্টমাইজ কেক আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর টেস্ট একবার ট্রাই করলেই বুঝতে পারবেন ইনশাল্লাহ 100% ভালো এবং কোয়ালিটি পাবেন। আর আমাদের দেশটা যেহেতু স্বাধীন হয়েছে, বিজয় লাভ করেছে, সেই উপলক্ষে কিন্তু আমাদের পেজে চলছে অনেক বড় অফার। 1.5 পাউন্ডের কেক কিন্তু আপনারা পেয়ে যাবেন মাত্র 900 টাকায়, আর 2 পাউন্ডের কেক পেয়ে যাবেন মাত্র 1200 টাকায়। ফ্লেভারগুলো হলো chocolate, vanilla, orange, mango, strawberry ইত্যাদি ফ্লেভারের কেক পেয়ে যাবেন। এছাড়াও কিন্তু বিভিন্ন কাস্টমাইজ কেক, বিভিন্ন theme cake, jar cake, cup cake, tub কেকের পিছনে আপনারা অফার পাবেন। আর এই অফারটা কিন্তু পুরো আগস্ট মাস জুড়েই থাকছে, তাই আর দেরি না করে অর্ডার করতে দ্রুত ইনবক্স করুন। অবশ্যই 1 থেকে 2 দিন আগে অর্ডার কনফার্ম করে রাখবেন। অর্ডার করতে দ্রুত ইনবক্স করুন। তো কথা বলতে বলতে আমাদের কেকটার কিন্তু বড় ফুলগুলো করা হয়ে গেছে। এখন ছোট নজেল দিয়ে, মানে গোলাপ নজেল দিয়ে ফুলগুলো করে দেওয়া হয়েছে। তারপরে ফুলগুলোর উপর যে কালো কালো বোটা থাকে না, মানে কি বলে আমি ঠিক জানি না, সেটা দিয়ে দেওয়া হয়েছে কালো কালার পাইপিং জেল দিয়ে। তারপর একটা লিফ নজেল দিয়ে ফুলগুলোর সাইডে কিছু পাতা করে দেওয়া হয়েছে, দেখতেই পাচ্ছেন। তারপরে কেকের উপরে যা নাম লিখতে বলেছিল সেটাও লিখে দেওয়া হয়েছে, এই যে দেখতেই পাচ্ছেন চকলেট টপার দিয়ে। তারপরে কেকের নিচে পাইপিং ব্যাগ দিয়ে বর্ডার করে দেওয়া হয়েছে। তো সবকিছু কমপ্লিট করে এই ছিল এই কেকটার ফাইনাল লুক। কেকটা দেখতে কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এরকম আরও নতুন নতুন এবং সুন্দর সুন্দর কেক ডেকোরেশনের ভিডিও দেখতে চাইলে আমার পেজটাকে অবশ্যই ফলো করে রাখবেন সবাই। আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ and thanks for watching.